আহ, কি সুন্দর আল্লাহ। বান্দা যখন আল্লাহ কথাটা বলে, আল্লাহ তখন বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। জোরে বলুন, আরো জোরে। আজকের বান্দা মালিক চিনতে পারিনি আমরা। আমি প্রথমেই বলেছি, একটু যদি চিন্তা ভাবনা করে চলতে শিখতাম, আল্লাহর কসম, যে মালিক আমাদের স্রষ্টা, তিনি আমাদের খেতে দেন, তিনি আমাদের পড়তে দেন, তিনি আমাদের সুস্থ রেখেছেন। তাহলে রাস্তায় যারা ঘুরছে, বলুন এরা ঘুরতে পারতো বা পারতেন? কি ব্রেন মস্তিষ্ক নিয়ে চলি তা আল্লাহই জানে। কোরআন শরীফের 27 পারা সূরাতুল ওয়াকিয়া 80 নম্বর আয়াত, বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেছেন তানজিলুম মির রাব্বিল আলামিন, a revelation from the Lord of the world, বলেন আল্লাহু আকবার। এক কথায় যিনি হচ্ছেন অল ওয়ার্ল্ডের মালিক, তিনি হচ্ছেন এই কোরআনের মালিক আমার আল্লাহ। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? সেই কোরআনের আয়াত আমি আপনাদের কাছে দুইটা তেলাওয়াত করেছি। প্রথম নম্বর আয়াতটার বাংলা বলি। কোরআন শরীফের 29 পারা সূরাতুল মুলক, প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ভাই
দেখো, তোমরা লাইভ চালাচ্ছ না তো? লাইভ যেন চালিও না, চালিও না কেন? একে তো আমি, আপনারা তো জানেন।
কোরআন শরীফের 29 পারা সূরাতুল মুলকের প্রথম নম্বর আয়াত, আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বলেন আল্লাহু আকবার। ওয়াজ ভালো করে বুঝবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব এই দুইটা আয়াতের তাফসীর করার, বাকি মোবারক মর্জি আল্লাহর। আল্লাহ গোটা পৃথিবীর মানব জাতির দিকে লক্ষ্য করে বলছেন, হে পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, গোটা পৃথিবীর কর্তৃত্ব মালিকানা মাতব্বারি আমি আল্লাহ আমার কুদরতি হস্তে। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? কি সুন্দর বলছে দেখেন।
আল্লাহ পরপরই বলেছেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আমি আল্লাহ আমার মতো ক্ষমতা গোটা পৃথিবীতে আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। Allah is able to do all things. আমার মতো ক্ষমতার কারণ নাই, আমি অসীম ক্ষমতার মালিক, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন, এ গোটা পৃথিবী তাহলে কার? কথা বলুন কার? আল্লাহর। আচ্ছা, গোটা পৃথিবীতে যা কিছু আছে কার? কোরআন খোলেন, আমার ব্যক্তিগত একটা কথা আপনাকে নেওয়ার প্রয়োজন নেই। কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল বাকারা 284 নম্বর আয়াত। আমার আল্লাহ বললেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, unto Allah whatsoever is in the heavens and whatsoever is in the earth. বলেন আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেছেন এ পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, গোটা পৃথিবীর যা কিছু আছে আমি আল্লাহ আমার, আর সবার মালিক আমি আল্লাহ। একটু জোরে বলতে পারলে না সুবহানাল্লাহ? সবকিছুর মালিক কে? আল্লাহ। একটু জোরে বলুন কে? আল্লাহ। সবকিছু কার? জোরে বলেন কার? আল্লাহ। আচ্ছা, সবাই সেজদা করে তসবিহ পড়ে কার? কোরআন খোলেন, কোরআন শরীফের 28 পারা সূরাতুল হাশর 24 নম্বর আয়াতের লাস্ট। বলেন আল্লাহু আকবার।
আবার আল্লাহ বলেছেন ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, all that
is in the heavens and the earth glorified him. বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে বান্দা, গোটা পৃথিবীতে যা কিছু আছে আমি আল্লাহ আমার তসবিহ পড়ে, আমার গুণগান করে। যেটা বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা এখানে যারা বসে আছে আমরা গুণগান করি কার? জোরসে বলুন। আচ্ছা, রাস্তায় যারা ঘুরতেছে ওরা কার? চাচা দেখেছেন? এটা হলো পাকষ্টি মানের কথা। আমি দেখছিলাম চেক করে আপনারা কি উত্তর দেন। রাস্তায় যারা ঘুরছে আমি বল জিজ্ঞাসা করি কার, দুই একজন বলে ফেলে শয়তানের। তবে এই মুহূর্তে যে কাজটা ওরা মিলাদ বাদ দিয়ে ওখানে ঘুরছে, এটা কিন্তু একটা শয়তানের ওয়াসওয়াসা। এখন শয়তানের ওয়াসওয়াসায় ওরা পড়ে আছে। আচ্ছা জিজ্ঞাসা করি বাপ, শয়তান আমাদের শত্রু না বন্ধু? আচ্ছা, শয়তান রাস্তার তো দেখে এখানে বসাবে না এখান থেকে দেখে রাস্তায় নিয়ে যাবে?
আর এখানে যারা বসে থাকবে আস্তে আস্তে কানে কানে ফিস ফিস করে বলতে, দোকানে সব লাল নীল বেড়াচ্ছে, চল। বুড়ো লোকে তো ধোকা দিতে পারবে না,
দেবে কাদের?
যারা ইয়াং ওদের খালি বলতে চল, ভালো ভালো মেয়ে সব কুটুমে গেছে, চল। এই আস্তে আস্তে উঠে ওই দিক।
আব্বা জান খাইজানেরা, ও যুবকেরা, জোয়ান খাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ ডেকে বললেন, ও ইমানদার মুমিনেরা, ইসলামের ভিতরে তোরা পরিপূর্ণ ঢুকে যা, তোরা আদাদি মুসলমান হবে না, তোরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যা, তোরা আদাদি মুসলমান হবি না, গোলালু মার্কা মুসলমান হবি না। আমি আল্লাহ বলে দিলাম, আর শয়তানের কথা মতো রাস্তায় যেন চলাফেরা করবি না, শয়তানের কথা মতো তোরা যেন ওঠা বসা করবি না। কেন কেন? আমি আল্লাহ বলে দিলাম, মনে রেখে দিন, পৃথিবীর ভিতরে তোদের সব থেকে বড় যিনি শত্রু তিনি হলেন অন্য কেউ না, তার নাম হলো শয়তান।
কে? ভালো করে বুঝবেন,
আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে,
তোদের সব থেকে বড় শত্রু হলো শয়তান। আর এই শয়তান থেকে তোরা দূরে থাকিস। শয়তান বলো ভালো কাজ দেখাবে না, খারাপ কাজ দেখাবে।
আব্বা জান, ও আমার যুবকেরা, জোয়ান খাইরা, ওরে আমার আরাটির খাইরা, আশপাশের গ্রামের আব্বা জানেরা, আমি আপনাদের কাছে আয়াতটার বাংলা বলে দিয়েছি। আল্লাহ বলে দিয়েছেন কোরআন শরীফের 29 পারা সূরাতুল মুলকের প্রথম নম্বর আয়াতে আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আর আল্লাহ ডেকে বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ বলে দিলাম, গোটা পৃথিবীর কর্তৃত্ব মালিকানা মাতব্বারি আমি আল্লাহ আমার কুদরতি হস্তে। আর আমি আল্লাহ বলে দিলাম, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। আমি আল্লাহ বললাম, মনে রেখে দিস, আমি আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা, আমি আল্লাহ সবার উপরে ক্ষমতা রাখি।
আল্লাহ বলছে আমার মতো ক্ষমতার কারণ নাই। আচ্ছা, পৃথিবীর বাদশাহী কার? একটু জোরসে দেন, কোরআন খোলেন। আমার একটা ব্যক্তিগত কথা আপনাদের নিতে হবে না, কোরআন শরীফের তৃতীয় পারা।
আব্বা জান ও খাইরা, কোরআন শরীফের তৃতীয় পারা সূরা কাল ইমরানের 27 নম্বর আপনার 26 নম্বর আয়াতের প্রথমে আল্লাহ বললেন, আর আল্লাহ ডেকে বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আর আল্লাহ ডেকে বললেন, ও নবী, আপনি গোটা বিশ্ববাসীকে বলে দিন, আমি আল্লাহ হলাম পৃথিবীর বাদশা, আমি আল্লাহ হলাম পৃথিবীর বাদশা। ওগো নবী, তুতিল মুলকা মান তাশা। ওগো নবী গো, আমি আল্লাহ যার ইচ্ছা করি নবী তাকে বাদশার গদিতে বসাই। আর একবার চিল্লায় জোরে কও সুবহানাল্লাহ।
কি সুন্দর বলছে দেখেন,
এ হাবিব, আমি গোটা পৃথিবীর বাদশা,
আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে বাদশার গদিতে বসাই। একটু জোরে বলুন। আল্লাহ বলছে, হাবিব,
বাদশার গদিতে বসানোর পরে আমি আল্লাহ বলে দিচ্ছি, ওতানসিউল মুলকা মিম্মান তাশা,
ও যদি আমার বান্দার সঙ্গে আমানতের খেয়ানত করে, আমার বান্দাকে যদি অত্যাচার করে,
আমার বান্দাকে যদি ভুল পথে চালিত করে, আমার বান্দাকে যদি অত্যাচার যদি করে,
এ হাবিব, আমি আল্লাহ এমন ক্ষমতা রাখি, ওর কাছ থেকে বাদশাহী আবার কেড়েও নিতে পারি। জোরে বলতে পারলেন না?
আল্লাহ বলছে, হাবিব,
আমি ওর কাছ থেকে বাদশাহী কেড়ে ওর সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে পারি। কে পারে? আমি আজকের আপনাকে খালি চেনাবো, মালিককে চেনাচ্ছি। আমরা মালিক কত বড় ক্ষমতার দেখেন। আমরা তো বাপ দুটো টাকা খালি যান মনে করতেছি সব দুনিয়া পেয়ে গেছি।
একটু যদি পাঁচটা গাড়ির মালিক 2 বিঘে সম্পত্তি কি 4 বিঘে সম্পত্তি রোডের ধারে কিনেছে,
ওরে বাবারে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, আবার ওর সঙ্গে পান ঢুকোচ্ছে। কি গরম রাস্তায়। অন্যদের দিকে আবার বেকাটেরা কথা, তুই ক বিঘে জমি কিনেছিস রাস্তার ধারে, সব মাথা জমি সব আমি কিনিস। এই কত লোক গরম দেখিয়েছিল, চলে গেছে।
আব্বা জান, টাকার গরম দেখাবেন না, গাড়ি বাড়ির গরম দেখাবেন না, সম্পত্তির গরম দেখাবেন না। ভাইরা, এলেমের গরম দেখাবেন না, আজকে বংশের বড়াই দেখাবেন না। কেন কেন? আল্লাহ যদি ইচ্ছা করে সেকেন্ডের ভিতরে তোমার আমার কাছকে সম্মান আল্লাহ ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে পারে। একবার চিল্লায় বলেন ঠিক কিনা?
পারেন আল্লাহ? পারে তো? সেই মালিককে চেনাচ্ছে আজকে আমি, কথাগুলো ভালো করে বুঝবেন। মালিক কত বড় ক্ষমতার মালিক, মালিক কত বড় ক্ষমতার মালিক আপনি বুঝতে পারবেন। আল্লাহর হাবিব বলছে, হাবিব, এ নবী, আপনি বলে দিন আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে বাদশাহী গদি দেই, আবার কেড়েও নেই। সম্মান। আল্লাহ পরের পর পরই বলে তুইজ্জু মান তাশা, এ হাবিব আপনি বলে দিন আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দেই। সবাই তার সম্মান করে, সবাই তাকে ভালোবাসে। আমি যখন সম্মান দেই তাকে ভালোবাসে, আদব করে, সম্মানিক, এক কথায় তাকে পছন্দ করে মানুষ। এ হাবিব, তার উল্টো পাল্টা কাজের জন্য আমি আল্লাহ আবার তার কাছে অত দিল্লু মান তাশা, সম্মান আমি কেড়ে মানুষের কাছে কেউ প্রতিপূর্ণ করে দেই। কে দেয়? আরে কথা জোরে বলতে হবে, কে দেয়? আল্লাহ। আল্লাহ বলছে বিয়াদিকাল খয়র, সব ক্ষমতা আমি আল্লাহ আমার কুদরতি হস্তে। সব ক্ষমতা কার কাছ? আল্লাহর কুদরতি হস্তে।
আল্লাহ পরিষ্কার বলে দিলেন ইন্নাকা আলা
কুল্লি শাইইন কদির, আর আমি আল্লাহ আমার মতো ক্ষমতার কারণ নাই। আল্লাহ একবার বলুন। দেখেন মালিকের কতটা ক্ষমতা, আমি এইটা আপনাকে বোঝাচ্ছি। ক টাকার গরম বাপ, ক টাকা করেছো? শয়তান গরম দেখিয়েছে, শয়তানের সব আমল বরবাদ হয়েছে কি? শয়তান আজাজিল এত গরম, আজাজিলের ডিগ্রি ছিল বলো 7টা। কটা বলেন দিন? আমার কাছে দেখবেন হাফেজ, কারি, মাওলানা, মুফতি 4টে ডিগ্রি। কেউ যদি করে 4টে ডিগ্রি, মুহাদ্দিস, মুফাসসির ওসব আলাদা কেস, এইটা 4টে ডিগ্রি মাদ্রাসার থেকে। কিন্তু বাপ আজাজিল শয়তানের ডিগ্রি ছিল 7টা। কটা বললাম? 7টা। আচ্ছা, এই 7টা ডিগ্রি আজাজিলি নষ্ট হয়ে আল্লাহর কাছে শয়তান খাতায় নাম হয়েছিল কেন জানেন? ওয়াজ ভালো করে বুঝবেন, মালিক কি পারে দেখেন।
মালিক দেখে তার আল্লাহ ফিরুতা, তার কর্ম। কথাটা মাথায় রাখতে হবে। কোরআন শরীফের প্রথম পারা সূরাতুল বাকারা 34 নম্বর আয়াত। আল্লাহ পরিষ্কার বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি উসজুদু। আল্লাহ ফেরেশতাদের এক জায়গায় ডাকলেন। আর এই আজাজিল কিন্তু ফেরেশতাদের সরদার ছিল। আজাজিল ওয়াজ করতো, এত জ্ঞান, সব জায়গায় তো সেজদা করা লোক, এত জ্ঞান ছিল, এত পাণ্ডিত্য ছিল। আজাজিল ওয়াজ করতো আর ফেরেশতারা শুনতো, ফেরেশতারা শুনতো। এখন বাপ সেই আজাজিল সহ ফেরেশতারা সব আছে। এখন আল্লাহ আদমকে বানিয়েছে, বলছে আমার আদমকে তোমরা সেজদা করো। সবাই সেজদা করলো, করলো না, কে করলো না? ইল্লা ইবলিস। সবাই সেজদা করেছে। ইবলিস এক কথায় ডেকে বলছে, মালিক আমি পারবো না, কেন ওর থেকে আমার গরম বেশি। আল্লাহ ডেকে বলতে, ইবলিস, এই তোর গরম বেশি মানে তুই কি? আমি তোর মালিক, কথাটা মান। ইবলিস ডেকে বলতে, আল্লাহ যত কথাই বলেন আমিও সেজদা করতে পারবো না। আল্লাহ বলছে, ইবলিস আমি কিন্তু তোর মালিক বলছি। ইবলিস বলছে, আল্লাহ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমিও সেজদা করতে পারবো না। কারণটা কি? বলতো তো মাটির তৈরি আর আমি আগুনের তৈরি, ওর থেকে আমার পাওয়ার বেশি, আমি পারবো না। ও কি করলো? আবার ওয়াস্তাকবার, অহংকার দেখালো, তাকব্বারি দেখালো, বড়াই দেখালো। যেই দেখিয়েছে আল্লাহ তখন অকানা মিনাল কাফিরিন, যা আমার দরবার থেকে চলে যা, তোর অহংকারের কারণে 7টা ডিগ্রি ছিনিয়েছি, তোর ইবাদত সব বরবাদ করে আমি আল্লাহ আমার ক্ষমতা প্রয়োগ করে দিয়েছি, তুই আজকে থেকে আজাজিল শয়তান।
আব্বাজান, ও রারাটির আব্বাজানেরা, আমি আপনাদের কাছে বোঝাচ্ছি বাবা, কথাটা মনে রেখে দেবেন, বংশের বড়াই দেখিয়ে লাভ হবে না, আজকের কিনা এলেমের গরম দেখিয়ে লাভ হবে না। আল্লাহর যদি প্রীতি হয়, আল্লাহকে যদি ভালোবাসতে হয়, আমার নবীর সুন্নাতের তরিকা ধরে তারপর আপনার জীবন তৈরি করতে হবে। আপনি মনে মনে করেন আমি ফুরফুরা দাদা হুজুর পীর কেবলার মানি, আমি ফুরফুরা শরীফের মুরিদ, আমার অনেক পাওয়ার আছে। আপনি যদি মনে করেন আমি মুফতি সাহেব হুজুরির মুরিদ, আমার অনেক পাওয়ার আছে, আমার নামাজ আবার কি দরকার। আপনি যদি মনে করেন আমি বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আমি হুজুরির মুরিদ, আমার আবার নামাজের কি আছে, আমার আবার কাজকের ইবাদতের কি আছে। ও যুবকের জোয়ান কাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, যে নেতার হয়ে আপনি কাজ করছেন, একবার ভালো আর খারাপ দেখলেন না, আপনি ভালো খারাপ কিছু মানলেন না, আপনি নেতার হয়ে সাফাই গেয়ে যাচ্ছেন, আপনার নামাজ নেই, কালাম নেই। ও যুবকেরা, জোয়ানেরা, আমি বলে দিচ্ছি আব্বারে, আল্লাহর কসম করে বলে দিচ্ছি, আপনি যে পাপগুলো করছেন এই পাপের জবাব আপনার একা দেওয়া লাগবে, কেউ আপনার বাঁচাবে না।
একটু বুঝে তারপর বাড়ি যান। আপনি ফুরফুরার দলের লোক, বোঝাচ্ছি ভালো করে বুঝবেন। আপনার নামাজ নেই, এই দাদা হুজুর পীর কেবলার মুরিদ বলে লাভ আছে? আরে কথা বলে লাভ আছে?
আমি বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে মানি,
অথচ মাঝে মাঝে দাঁড়িয়ে পেশাব করি, গাঁজা খাই, মদ খাই,
সব কিছু করি,
কিন্তু বসিরহাটের আল্লামা হুজুরের মুরিদ, নামাজ পড়ি নে, হবে?
আমি অন্য তবলিগ জামাতের মুরিদ,
আমার নামাজ নেই, কালাম নেই, খালি আমি বলে বলে বেড়াচ্ছি আমি তবলিগের লোক, আমি তবলিগের লোক, আমার আলাদা পাওয়ার। তোমার মতন কত লোক পাওয়ার দেখিয়েছে আর চলে গেছে। কর্ম করার দরকার আছে।